রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি জাপান টোকিওর কাছাকাছি একটি সুন্দর এরিয়া মাউন্ট ফুজি হাইল্যান্ড থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ যে তামাম পৃথিবী কত সুন্দর করে বানিয়েছে, আপনি পৃথিবী না ঘুরলে এটা বুঝতেই পারবেন না। জাপানের যেই দিকেই তাকাবেন শুধু ম্যাসমারাইজিং সিনারি, সব কিছু আপনাকে চোখ ধাঁধা লাগিয়ে দেবে এবং হৃদয়কে প্রশান্তি করবে। আল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা বলি আলহামদুলিল্লাহ, এবং দোয়া করে আল্লাহ যেন জাপানের মানুষকে ইসলামের জন্য, দিনের জন্য কবুল করেন, তাদেরকে যেন মুসলিম হিসাবে আমরা কাল জান্নাতে একত্রে যেতে পারি, সেজন্য কবুল করে বলেন আমিন। আপনাদেরকে এই মাউন্টেন ফুজির সৌন্দর্য দেখাবো আর সাথে কিছু কথা বলবো। একটা হচ্ছে কাদিয়ানিরা কাফের এবং অমুসলিম। কাদিয়ানিদেরকে আমরা কেন কাফের এবং অমুসলিম বলি? তার কারণ হচ্ছে কাদিয়ানিরা আল্লাহর আখরি নবী, নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা শেষ নবী মনে করেন না। আর কোনো মানুষ যেরকম আল্লাহকে আল্লাহ এক এটা মনে না করলে সে কাফের, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার নবুয়তকে বিশ্বাস না করলেও সে কাফের। তাকে যারা কাফের বলবে না তারাও কাফের। This is the fatwa, is the law of Islam, এটাই হচ্ছে আইন। আর কাদিয়ানিরা হলো জিন্দিক, যারা মুসলিম পরিচয় কুফরি করে, আখরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানেন না, তারা জিন্দিক, তাদেরকে কতল করতে হবে। This is the rules. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আইনকে যেন মানতে পারে। বাংলাদেশে আজকে কাদিয়ানীদের উত্তাপ প্রচুর বেড়েছে। তামাম পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশে, সৌদি আরব সহ কাদিয়ানীরা নিষিদ্ধ রয়েছেন। বাট বাংলাদেশে কাদিয়ানীরা মুসলিম রাষ্ট্রীয় পরিচয় নিয়ে তারা বিভিন্ন জায়গায় ঘুরছে এবং মুসলমানদেরকে তাদের ইমান হারা করছে, তাদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে। আজকে তা বাংলাদেশের সমস্ত আলেম ওলামা, পীর মাশায়েখ, সমস্ত মুসলমানরা একমত যে সবাই ইউনাইটেড এই বিষয়ে, সকলের মত এক জায়গায়, কাদিয়ানীরা কাফের এবং অমুসলিম, তাদেরকে বাংলাদেশের আইনে অমুসলিম ঘোষণা করতে হবে। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, এ দেশে সব মানুষের অধিকার সমান এবং তেমনিভাবে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ মুসলিম, তাদের কথাও সরকারকে শুনতে হবে। তো কেন কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করা যাচ্ছে না? তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। তারা যদি বাঁচতে চায়, সংখ্যালঘু অন্য যে কোনো পরিচয় বাঁচতে পারে, কিন্তু মুসলিম পরিচয় তারা থাকতে পারে না, মুসলমানদেরকে বিভ্রান্ত করতে পারে না, তাদেরকে পথ লাইনচ্যুত করতে পারে না। সবথেকে আপনারা জানেন এই খতমে নবুয়তের আন্দোলনের ইতিহাস, this is the very long history, এটা পৃথিবীর সব থেকে বড় ইতিহাস। খতমে নবুয়তের আন্দোলনে পৃথিবীর সব থেকে বেশি দ্বীনি ভাইরা শহীদ হয়েছেন। এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যত মানুষ শহীদ হয়েছেন এবং নিহত হয়েছে সব মিলে 1018 জন। আর এই খতমে নবুয়তের আন্দোলনে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন ভণ্ড নবীদের উত্থান হলো, তখন অসংখ্য অসংখ্য সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন। সেখানে সংখ্যাটা ছিল প্রায় হাজারের উপরে। তো সেক্ষেত্রে আমরা এখনও এক সাগর রক্তও যদি প্রয়োজন হয় আমরা দিতে প্রস্তুত আছি। আমাদের জান মাল সব কিছু উৎসর্গ করার জন্য আমরা প্রস্তুত আছি, কিন্তু কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করতেই হবে। এই দাবি Japan Tokyo Mount Fuji Highland থেকে সমস্ত বাঙালি মুসলিম, সমস্ত নবীর প্রেমী মানুষের পক্ষ থেকে আমরা সরকারকে জানাচ্ছি। আল্লাহ এই দাবি দ্রুত বাস্তবায়ন করার জন্য সমস্ত শক্তি সাহস আমাদেরকে দান করুন, আমিন।